আসলে মূলত যে বিষয়টা আমি হাইলাইট করতে চাচ্ছি, আমি সবসময় বলি যেটা আপনি যেহেতু সামরিক ব্যাকগ্রাউন্ডের লোক, মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোক, মিলিটারিতে ইম্পর্টেন্ট টার্মিনোলজি হচ্ছে it's not the machine but the man behind the machine is very important. তার মানে মেশিন যদি আপনাকে যদি মেশিন গান দেওয়া হয়, কিন্তু মেশিন গান যদি আপনি চালাতে না জানেন, তাহলে কিন্তু এই মেশিন গানের কিন্তু আপনার কাছে কোনো মূল্য নাই। ওরা যদি মেশিন গান আপনি চালাতে পারেন, তাহলে এই মেশিন গানে ট্রিগার চাপলে এক মিনিটে আপনি 500 থেকে 1000 মানুষের হত্যাকাণ্ড বা 1000 মানুষ বা 1000 শত্রুকে হত্যা করা সম্ভব। এখন আমাদের যে মেইন যে প্রবলেম, আমি প্রবলেমটা দেখি সিস্টেমে। আমরা যদি সিস্টেমটা ঠিক না করি, আমরা যতই এই প্রসিডিউরাল ল নিয়ে আলোচনা করি বা যেগুলো ডুজ অ্যান্ড ডোজ বা ডেভিয়েশন গুলো নিয়ে আলোচনা করি, এটা কিন্তু ভবিষ্যতেও এই ডেভিয়েশন গুলো কিন্তু থেকে যাবে। কারণ আমরা একদল ক্ষমতা থেকে চলে গিয়েছে বা ক্ষমতাচ্যুত হয়েছে বা আরেক দল, তারা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসে নাই, তারা কিন্তু আমাদের এই বাংলাদেশেরই কিন্তু জনগণ। তো তাদের মানে যে দল চলে গিয়েছে সেই দলের ডিএনএ এর সাথে আমাদের ডিএনএ যে খুব বেশি পার্থক্য সেটা কিন্তু আমি বলছি না, এবং সেটি সত্যও নয়। ডিএনএও কিন্তু কম বেশি একই, কিন্তু সমস্যা হলো আপনি যদি সিস্টেমটা ঠিক করে দেন তাহলে এই সিস্টেমেই কিন্তু আপনার অনেক কিছুই সঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, তার ভিতর অন্যতম প্রতিষ্ঠান আমি মনে করি চারটি, যেটা দিয়ে রাজনৈতিক নেতৃত্বকে কন্ট্রোলে রাখা যায়। মানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, কিন্তু তার ভিতর গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে চারটি। একটা হচ্ছে পুলিশ, জুডিশিয়ারি, 3 নম্বর হচ্ছে আমলাতন্ত্র, 4 নম্বর হচ্ছে সামরিক বাহিনী বা মিলিটারি। এই চারটা প্রতিষ্ঠান কিন্তু একটা সরকারকে যদি ক্ষমতায় রাখতে চায় অবৈধভাবে, অসাংবিধানিকভাবে, স্বৈরতান্ত্রিকভাবে, এই চারটা প্রতিষ্ঠান কিন্তু তাকে ক্ষমতায় রাখতে পারে। এবং এই চারটা প্রতিষ্ঠানেরই ডাইরেক্টলি বা ইনডাইরেক্ট প্রশ্রয়ে কিন্তু শেখ হাসিনা গত 16 বছর, ভার্চুয়ালি 18 বছর তিনি কিন্তু ক্ষমতা কন্টিনিউ করেছেন। এটি ছাড়াও যে অন্যান্য প্রতিষ্ঠানের নাম যে আমি উল্লেখ করলাম না, এটা দিয়ে আমি অন্যান্য প্রতিষ্ঠানকে আমি ছোট করছি না, বাট এই প্রতিষ্ঠানগুলোই মূলত ভূমিকা রাখে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃত্ব বা কোনো সরকারকে স্বৈর শাসক বা স্বৈরতন্ত্র কন্টিনিউ করার জন্য। এই কারণে আমি মনে করি যে এই চারটি প্রতিষ্ঠানের রিফর্ম বা সংস্কার খুব বেশি জরুরি। তবে যে চারটি প্রতিষ্ঠানের কথা বললাম তার ভিতর সেনাবাহিনী কম বেশি একটা রিফর্ম কিন্তু আছে। যদিও সেনাবাহিনীর মাঝখানে গত 18 বছরে সেনাবাহিনীর কিছু সেনা কর্মকর্তাদের উচ্চাভিলাষের কারণে বা উচ্চাভিলাষিতার কারণে তারা একটু ডেভিয়েশন হয়ে সেনাবাহিনীকে ব্যবহার করেছিলেন এবং ব্যবহার করার চেষ্টা করেছিলেন। বাট আদারওয়াইজ সেনাবাহিনী অ্যাজ এ হোল বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে, এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী ইউনাইটেড নেশনসে জব করে এবং ইউনাইটেড নেশনসের পিস কিপিং অপারেশনে আমরা কিন্তু এক অথবা কিন্তু দুইয়ে।
এই কারণে আমাদের সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, আমি যেমনটি বললাম যে আমাদের কিছু সেনা কর্মকর্তার উচ্চাভিলাষিতার কারণে এবং তাদের ভিতর রাজনীতি ঢুকে যাওয়ার কারণে তারা কিছুটা ডেভিয়েটেড হয়েছিলেন। এবং এটি ছাড়া কিন্তু বাকি যে তিনটি প্রতিষ্ঠান বললাম, এই তিনটি প্রতিষ্ঠানের ব্যাপক রিফর্ম দরকার। আপনি পুলিশের ব্যাপক রিফর্ম দরকার, জুডিশিয়ারির ব্যাপক রিফর্ম দরকার এবং আমলাতন্ত্রের ব্যাপক রিফর্ম দরকার। আমাদের অ্যাডভোকেট ওই যে মহসিন রশিদ যেটা বললেন, আমি ওনার সাথে একটি বিষয়ে একমত, অনেক বিষয়ে একমত, বা একটি বিষয়ে আমি একটু আলাপ করছি। যেমন পুলিশের ইনভেস্টিগেশন কিন্তু জুডিশিয়ারির সাথে সরাসরি কিন্তু জড়িত। এই যে আপনি দেখেন, আমি এর আগে গত পরশুদিন একটা টক শোতে গিয়েছিলাম চ্যানেল 24-এ, সেখানে আমাকে তিনজন আলোচক সমানভাবে আমাকে বলছিলেন যে পুলিশ এই যে দানব হয়েছে, এই দানবের জন্য দায়ী কে এবং এই দানবটা হলো কেন? আমি বললাম যে পুলিশ যে দানব হয়েছে এটার জন্য পুলিশ কিন্তু এককভাবে দায়ী নয়। এবং আমাদের যারা আলোচক বা আমাদের যারা আলোচক যারা মিডিয়াতে আসে, তারা এমনভাবে আলোচনা করে এবং তারা জনগণের কাছে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে যে পুলিশ দানব হয়েছে ইটসেলফ বাই পুলিশ, কিন্তু আসলে কর্নেল হক কথাটি সত্য নয়। এই যে আমি দেখেন কর্নেল হক, আপনার চ্যানেল তথা অনেক চ্যানেলে কিন্তু আমি আলোচনা করেছি। এই যে জুডিশিয়ারি আমাদের পুলিশ ধরলাম খারাপ, যে পুলিশ তারা গায়েবী মামলা করছে, গায়েবী বাদী হচ্ছে, গায়েবী সাক্ষ্য সংগ্রহ করছে এবং তারা চার্জশিট দিচ্ছে। কিন্তু যে আদালত এটা বিচার করছে, আদালত যখন দুই পক্ষের যখন বক্তব্য শোনে, তখন কিন্তু আদালত কিন্তু এটা বুঝতে পারে যে এটি গায়েবী মামলা, গায়েবী সাক্ষী, গায়েবী বাদী। তারপরেও কিন্তু আমার আদালত কিন্তু এই সমস্ত মামলায় কিন্তু সাজা প্রদান করেছে। আপনার কর্নেল হক খেয়াল আছে, 28শে অক্টোবর চিফ জাস্টিসের বাসার যখন ভাঙচুর করা হলো এবং একজন পুলিশ কনস্টেবল হত্যা করা হলো, তখন কিন্তু ফখরুল সাহেব, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরুকে আটক করা হয়েছিল এবং তাদের জামিন রিফিউজ করা হয়েছিল। এবং আমি খুব কষ্ট পেয়েছিলাম একজন আইনজীবী হিসেবে, একজন ব্যারিস্টার হিসেবে, একজন আইনজীবী হিসেবে আমি কষ্ট পেয়েছিলাম। তাদের জামিনটা রিফিউজ করা হয়েছিল এবং জামিনে যে দুইজন বিজ্ঞ বিচারপতি, হাইকোর্টের দুইজন বিজ্ঞ বিচারপতি জামিনটা রিফিউজ করেছিল, তিনারা গ্রাউন্ডে লিখেছিলেন যে মির্জা ফখরুল সাহেব গত 2 বছর ভোটের অধিকারের যে আন্দোলন করছে, এটি প্রকারান্তরে উনি দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। এবং এটি বলে আরো অনেকগুলো কমেন্টস করেছিলেন, কিন্তু আমার বক্তব্য তো যেখানে 95% জনগণ দেখেছে এবং দেখেছিল যে মির্জা ফখরুল সাহেব ভোটের অধিকারের জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন গত 16 বছর ধরে, এবং আমার বিজ্ঞ বিচারপতি উনি মন্তব্য করলেন এবং জামিনটা রিফিউজ করলেন এই গ্রাউন্ডে, তিনি নাকি 2 বছর ভোটের অধিকারের যে আন্দোলন করছেন, তিনি নাকি দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন। কর্নেল হক, আপনি বলেন, এই যে 28শে অক্টোবর 2023-এর আগে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত সমাবেশ করা হয়েছিল, আপনি কি কোনো সমাবেশে কি আপনি বিএনপির পক্ষ থেকে আপনি কি সন্ত্রাস বা অগ্নিসংযোগ বা কোনো কিছু কি আপনি দেখেছিলেন? দেখেন নাই। তাহলে এই যে দুইজন বিজ্ঞ বিচারপতি, ওনারা কোন চশমা দিয়ে দেখলেন এবং তাদেরকে জামিন রিফিউজ করলেন? এই যে হাইকোর্ট থেকে যখন এইভাবে জামিন রিফিউজ করা হয় এবং পুলিশের পক্ষ থেকে যখন রিমান্ড চাওয়া হয়, তখন আদালত যখন ওই যে রিমান্ড দেয়, তখন কিন্তু পুলিশ মনে করে আমাকে তারও দানব হতে হবে এবং পুলিশকে দানব হতে সহায়তা করে। আমার রাজনৈতিক নেতৃত্ব যখন তার ইলেকশনের বৈধতা পাওয়ার জন্য যখন 28শে অক্টোবর এবং ইলেকশনের মাঝামাঝি সময় যখন ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করা হলো, যখন ট্রেনের স্লিপার পুড়িয়ে দেওয়া হলো, যখন পুলিশ হত্যা করা হলো, এটি কিন্তু রাজনৈতিক নেতৃত্বে এবং রাজনৈতিক নেতৃত্বের প্রশ্রয়ে কিন্তু ঘটনাগুলো ঘটেছে। তো তার মানে এই যে পুলিশকে যে দানব করা হচ্ছে, পুলিশ কিন্তু একা দানব হয়ে ওঠে না। আমি কিন্তু কর্নেল হক আপনাকে কিন্তু আমি বলেছি, আপনার চ্যানেলে বলেছি, অন্য অন্য চ্যানেলে বলেছি, Judicial Officers Protection Act 1850 section 1 এবং আমাদের CrPC act 197, এখানে কিন্তু স্পষ্ট বলা আছে বিচার বিভাগীয় কর্মকর্তা including high court জাজ, ইনক্লুডিং চিফ জাস্টিস, ওনাদেরকে বলা হচ্ছে যে আপনি বিচার করার ক্ষেত্রে স্বাধীন দুই ক্ষেত্রে। আপনি যদি সরল বিশ্বাসে যদি আপনি আপনার বিচার কার্য যদি প্রোনাউন্স করেন এবং আপনি যদি গুড মাইন্ড এবং good intention judicial mind apply করে যদি আপনি কোনো বিচার কার্য পরিচালনা করেন, দেন ইউ আর ইমিউন. কিন্তু আপনি যখন গায়েবী মামলায় যখন আপনি সাজা প্রদান করছে, আপনি যেখানে বেগম জিয়ার কোনো দুর্নীতি দেওয়া হয় নাই, তার একটা প্রসিডিউরাল জাস্ট টাকাটা এক জায়গায়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ছিল, এই ডেভিয়েশনের কারণে আপনি তাকে 5 বছরের সাজা দিলেন এবং হাইকোর্টের বিজ্ঞ বিচারপতি এসে 10 বছর সাজা দিলেন এবং যে বিচারপতি বা যে বিচারক 5 বছরের সাজা দিয়েছিলেন উনি কিন্তু পরবর্তীতে হাইকোর্টের জাজ হয়েছে। তো এটাতে করাতে আমার কি হচ্ছে, পুলিশ আরো বেশি উৎসাহিত হয়েছে এবং পুলিশ দানব থেকে আরো দানব হয়েছে। আপনি দেখেন কর্নেল হক, আমরা কিন্তু আসল জায়গায় আমরা হাত দেই না, আমরা শুধু আলোচনা করি এবং প্রসিডিউরাল নিয়ে আলোচনা করি। আপনি দেখেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি যে আইনটা পাশ করেছিলেন স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974, সেখানে সেকশন 2-তে বলা ছিল প্রি জুডিশিয়াল অ্যাক্ট, এবং প্রি জুডিশিয়াল অ্যাক্টের ওখানে 6টা বা 7টা ইনগ্রেডিয়েন্ট ছিল, যে কারণ দেখি আপনি যে কোনো মানুষকে বিনা বিচারে আপনি 180 দিন আটক রাখতে পারবেন এবং সেখানে সংবিধানের আর্টিকেল 33 সাব ক্লজ 4 কে লঙ্ঘন করে এটি কিন্তু করা হয়েছিল। এখনো পর্যন্ত অদ্যবধি আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের এত বিজ্ঞ বিজ্ঞ আইনজীবী, তারা কিন্তু এই বিষয়টা কিন্তু আদালতে কখনো চ্যালেঞ্জ করে নাই। ইভেন আমাদের আদালতের পক্ষ থেকে বা আদালতের বিজ্ঞ বিচারপতিরা সুমোটো ভাবেও কিন্তু এটা বলতে পারেন যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974 যেভাবে রাজনৈতিক অপোজিশন রাজনৈতিক নেতাদেরকে ডিটেনশন দেওয়া হতো, আমি ব্যক্তিগতভাবে এসপি থাকা অবস্থায় রাজনৈতিক নেতৃত্বের আদেশ শুনে অনেক অনেক রাজনৈতিক নেতৃবৃন্দদের কিন্তু ডিটেনশন কিন্তু দিয়েছি এবং দেওয়া লেগেছে। এবং ক্ষেত্র বিশেষে এটি কিন্তু 180 দিন নয়, 180 দিনের পরে আবার অ্যাডভাইজারি বোর্ড গঠন করা হয়, একজন হাইকোর্টের বিচারপতি সমন্বয়ে একটা কমিটি করা হয়, উনি আবার চাইলে আবার আরো 100 দিন বাড়াতে পারে, আবার চাইলে উনি আরো 100 দিন ওই বাড়াতে পারেন। তার মানে আপনার যত খুশি রাজনৈতিক নেতৃত্ব আপনার 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত বাড়াতে পারবে। এটা দেখেন 1974, এটি হচ্ছে 2024, গত 50 বছরের আমাদের এত ভ্যাটান ভ্যাটান লয়ার, আমাদের ভ্যাটান ভ্যাটান বিচারক বা বিচারপতি, চিফ জাস্টিস, তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু কোনো কথা বলা হয় না। আরেকটি কথা দেখেন, 2004 সালে যখন ক্রস ফায়ার আসলো, ক্রস ফায়ার তো আসলে হত্যাকাণ্ড, this is a judicial killing. আপনি 2004 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে সমস্ত ক্রস ফায়ার বা ক্রস ফায়ারের নাটক সাজিয়ে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে, আমাদের আদালত থেকে বা আমাদের বিজ্ঞ আইনজীবীদের পক্ষ থেকে কোনো প্রকার প্রতিবাদ বা কোনো প্রকার রিট কি করা হয়েছে? ইভেন আমাদের হাইকোর্ট বা অ্যাপিলেট ডিভিশন থেকে সুমোটো আমাদের সংবিধানের 102 অনুসারে তারা কিন্তু এটা রিট নিয়ে এটা কিন্তু তারা একটা ব্যাখ্যা চাইতে পারে এবং তারা একটা রুল ইস্যু করে এটা কিন্তু একটা ব্যাখ্যা দিয়ে ক্রস ফায়ারের কিন্তু একটা ইতি টানতে পারে। ওনারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু আনেন নাই। আমাদের সমস্যাগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং এই সিস্টেমটাকে আমাদেরকে ডেভেলপ করতে হবে। আপনি দেখেন 2014, 2008 সালে কর্নেল হক যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনটা অসাংবিধানিক ইলেকশন ছিল, নির্বাচন ছিল, কারণ ওই সময় কেয়ারটেকার গভর্নমেন্টের মেয়াদ ছিল 90 দিন। সংবিধানের আর্টিকেল 58B এবং সংবিধানের 123 অনুসারে ওইটার মেয়াদ ছিল 90 দিন। ওটা যে মুহূর্তে 2 বছর হয়ে গিয়েছে সেটি কিন্তু অসাংবিধানিক হয়ে গিয়েছে। যদিও মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন থেকে একটা রেফারেন্স নিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন ইলেকশন কমিশনকে বলেছিলেন যে ইলেকশন সুষ্ঠুভাবে করতে কতদিন সময় লাগবে আপনাদের। তারা বলেছিল যে আমাদের ভোটার আইডি কার্ড করতে 2 বছর লাগবে, 2 বছরে আমরা ইলেকশন একটা সুষ্ঠু ইলেকশন করতে পারবো। ভালো কথা, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন 2 বছরের সময় দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু কোনো সংবিধানের অ্যামেন্ডমেন্ট দেওয়ার ক্ষমতা রাখে না। I repeat, supreme court সংবিধানের অ্যামেন্ডমেন্ট দেওয়ার ক্ষমতা রাখে না। শেখ হাসিনা পাওয়ারে আসার পরে জেনারেল মঈনের সাথে আতাত করে যে শেখ হাসিনা বলেছিল যে আমাকে যদি 2/3 মেজরিটি দেওয়া হয়, যেটা আমাদের অ্যাডভোকেট মহসিন রশিদ বলেছে যে আমাকে যদি 2/3 মেজরিটি এনশিওর করা হয় তাহলে তোমার এই 2 বছরের অসাংবিধানিক ক্ষমতাকে বৈধতা দিব। কিন্তু শেখ হাসিনা কিন্তু বৈধতা দেয় নাই। এই বিষয়টা নিয়ে কি আমার বিজ্ঞ সিনিয়র আইনজীবীরা কি কথা বলেছে? এই বিষয়টা নিয়ে কি আমার আদালতের বিজ্ঞ বিচারপতিরা কথা বলেছে?
শেখ হাসিনা কিন্তু গত 16 বছরে এই 2 বছরের ক্ষমতাটাকে কিন্তু এখনো পর্যন্ত সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনে লিগালিটি দেয় নাই। আপনি আসেন 2014 সাল, 2014 সালে যে একতরফা নির্বাচন হলো, একতরফা নির্বাচনে যেটা আমাদের সংবিধানের আর্টিকেল 65 সাব ক্লজ 2 এর স্পষ্ট লঙ্ঘন যে, এবং সংবিধানের আর্টিকেল 65 সাব ক্লজ 2 তে বলা হচ্ছে আপনার ভোটটা হতে হবে ডাইরেক্ট ভোট, কিন্তু ডাইরেক্ট ভোট ছাড়া আপনি 153টা আপনার আসন বিনা ভোটে নির্বাচিত হয়ে ইলেকশনের আগে সরকার গঠন হয়ে গেল। দুঃখের বিষয় কর্নেল হক এই বিষয়টা নিয়ে ডক্টর বদিউল আলম মজুমদার হাইকোর্টে রিট করেছিলেন। সুন্দর করে আমার বিজ্ঞ আদালত নাকি বলেছে এটা নাকি সংবিধান সম্মত হয়েছে। মানে এটা তো যিনি আইনের যার ন্যূনতম জ্ঞান আছে যে সংবিধানের 65 সাব ক্লজ 2 তে যেখানে বলা হচ্ছে ভোট হবে, হতে হবে ডাইরেক্ট ভোটে, প্রত্যক্ষ ভোটে, সেখানে 153 জন আউট অফ 300 ভোট দিতে আসে না, সেখানে আমার আদালত বলেছে নাকি এটা সংবিধান সম্মত হয়েছে। 2018 সালে যে নির্বাচন আসে, আপনি আসেন, সেখানে দিনের ভোট রাতে হয়েছে, সেটি আমার জনগণ দেখেছে, বিশ্ববাসী দেখেছে। সেখানে আমাদের সংবিধানের আর্টিকেল 7A 1B এর স্পষ্ট লঙ্ঘন হয়েছে। ওই সময়ের সেনাপ্রধান, পুলিশ প্রধান, election commissioner, cabinet secretary, foreign secretary এবং সংশ্লিষ্ট যারা ইলেকশনের সাথে জড়িত ছিল তারা কিন্তু স্পষ্ট সংবিধানের আর্টিকেল 7A 1B লঙ্ঘন করেছে। কারণ সংবিধানের আর্টিকেল 7A 1B এ কি বলা আছে? এখানে বলা হচ্ছে যে আপনার যদি এমন কোনো আচার আচরণ যদি জনগণের সংবিধানের প্রতি অনাস্থা সৃষ্টি হয় তাহলে আপনি সংবিধান লঙ্ঘন করেছেন বলে গণ্য হবে এবং আপনার সাজা সর্বোচ্চ সাজা হবে। তাহলে 2018 সালে আজিজ সাহেব যে কাজটি করেছিলেন, জেনারেল আজিজ সাহেব যে কাজটি করেছিলেন, আমার পুলিশের আইজি সাহেব ডক্টর জাভেদ পাটোয়ারি যে কাজটি করেছিলেন, ওই সময় ইলেকশন কমিশনার যে কাজটি করেছিলেন, এটি কিন্তু স্পষ্ট সংবিধানের আর্টিকেল 7A 1B এর কিন্তু লঙ্ঘন। কিন্তু এটি নিয়েও কিন্তু আমার মানে আমাদের আদালতে সিনিয়র বিজ্ঞ আইনজীবীরা যারা ভেটারান লয়ার এবং তারা সংবিধান বিশেষজ্ঞ, তারা কি এই বিষয়টা নিয়ে কি কখনো কথা বলেছে? বলে নাই। আমার কি আদালত কি কথা বলেছে? বলে নাই। আপনার 2024 সালেও কিন্তু একই অবস্থা। এখন আমাদের যেটা অ্যাডভোকেট রশিদ সাহেব যে কথাটি বললেন এবং উনি তিনজন প্রধান বিচারপতির নাম বললেন, খায়রুল হক, ওবায়দুল হাসান এবং আনিসুল হক হলো আইনমন্ত্রী। দেখেন খায়রুল হক 2011 সালে উনি কেয়ারটেকার বা ত্রয়োদশ সংশোধনী বাতিল করলেন, শর্ট জাজমেন্ট দিলেন এবং শর্ট জাজমেন্ট উনি তিনটা ডাইরেকশন দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আরো দুইটা নির্বাচন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে হতে পারে। আরেকটি ডাইরেকশন উনি দিয়েছিলেন যে ইলেকশন হবার 42 দিন আগে পার্লামেন্ট ভেঙে দিতে হবে। আরেকটি ডাইরেকশন উনি দিয়েছিলেন যে পার্লামেন্ট যদি চায় তাহলে এখানে বিচারপতিদের ইনভলভমেন্টটা তারা এটা বাতিল করতে পারে বা অ্যাভয়েড করতে পারে, এই ধরনের তিনটি ডাইরেকশন দিয়েছিলেন। উনি কিন্তু 18 মাস পরে এই তিন ডাইরেকশনকে অমিট করে উনি কিন্তু শর্ট জাজমেন্ট পরিবর্তন করে কিন্তু উনি পূর্ণাঙ্গ জাজমেন্ট দিয়েছেন 18 মাস পরে। এটি কিন্তু আমাদের আইনের স্পষ্ট লঙ্ঘন, CrPC 369 এবং আমাদের CPC 152-তে স্পষ্ট বলা হচ্ছে আপনি যদি কোনো জাজমেন্ট প্রোনাউন্স করেন, that judgment can not be change other than the clerical mistake. আমার কি বিজ্ঞ সিনিয়র আইনজীবীরা তারা কি কোনোবার এই একটি বিষয়ে কথা বলেছে? আমার কি আদালতের বিজ্ঞ বিচারপতিরা কি কথা বলেছে? আমার যে অপোজিশন পার্টির যারা আইনজীবী তারাও কি এই বিষয়টা নিয়ে কি কথা বলেছে? বলে নাই। এরপরে আপনার আসেন 2024 সাল, 24 সালেও কিন্তু একই অবস্থা। আপনি আসেন আপনার 1/11-এর সময় আমি জেলার এসপি ছিলাম, তিনটি জেলার এসপি ছিলাম এবং সেপারেশন অফ জুডিশিয়ারি যখন হলো এই প্রক্রিয়ার সাথে আমি কোনো না কোনোভাবে ইনডাইরেক্টলি ইনভলভ ছিলাম। ভালো কথা, মন্দের ভালো যে 1/11 সরকারের একটা ভালো অ্যাচিভমেন্ট ছিল, জুডিশিয়ারিটাকে আলাদা করে দিতে পেরেছিল এক্সিকিউটিভ থেকে, এক্সিকিউটিভ বলতে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে। কর্নেল হক, ভার্চুয়ালি কি জুডিশিয়ারিকে আলাদা হয়েছে? জুডিশিয়ারি কিন্তু কোনো আলাদা হয় নাই, কারণ তখন জুডিশিয়ারির পক্ষ থেকে অজুহাত শো করা হয়েছিল যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যেহেতু তারা এক্সিকিউটিভের পার্ট, ওনাদের কাছে যদি বিচার কার্য দেওয়া হয় তাহলে জনগণ সুষ্ঠু বিচার পাবে না। এই অজুহাতে আপনারা জুডিশিয়ারিটা সেপারেট করলেন, কিন্তু আপনারা 16 বছরে বিচার বিভাগীয় কর্মকর্তারা বা বিচারকরা আপনারা কি করেছেন? বরং বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যে কাজটি করতেন তার থেকে আপনারা 10 গুণ বেশি সরকারের ফরমাইশি জাজমেন্ট মানে ফরমাইশির আদেশ আপনারা পালন করেছেন। সবচেয়ে বড় কথা, জুডিশিয়ারি কিন্তু ভার্চুয়ালি কোনো আলাদা হয় না। আমি কর্নেল হক আপনার মাধ্যমে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনি তখন কিন্তু বলা হয়েছিল যে জুডিশিয়ারি আইন মন্ত্রণালয় দুই ভাগ হবে, একটা হবে বিচার বিভাগ, আরেকটি হবে সংসদ ও পার্লামেন্ট অ্যাফেয়ার্স। এটি কিন্তু করা হয় নাই, এটি কিন্তু করা হয় নাই। তখন বলা হয়েছিল দুইটি মন্ত্রণালয় করা হবে, দুইজন মন্ত্রী থাকবে, দুইটা সচিব থাকবে। কেন করা হয় নাই? করা হয় নাই হচ্ছে আওয়ামী লীগ যখন পাওয়ারে আসলো তখন মনে করলো এটা যদি আলাদা করা হয় তাহলে বিচার বিভাগকে কন্ট্রোলে রাখা যাবে না। আপনি দেখেন ডিস্ট্রিক্ট জাজের এখনো পর্যন্ত পোস্টিং পদায়ন এখনো কিন্তু আইন মন্ত্রণালয়ের সুপারিশ ক্রমে হয়। ভার্চুয়ালি সুপারিশ বলা হলেও আলটিমেটলি আইন মন্ত্রণালয়ের অনুমতি ক্রমেই কিন্তু হয়। যদিও আইন মন্ত্রণালয় থেকে যে সুপারিশটা পাঠানো হয় সেই সুপারিশটা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে জিএ কমিটি আছে, জিএ কমিটি থেকে অ্যাপ্রুভাল হয়। কিন্তু সাধারণত আমরা গত 16 বছরে দেখেছি আইন মন্ত্রণালয় থেকে যেগুলো গিয়েছে সেইগুলোই কিন্তু জিএ কমিটি থেকে অ্যাপ্রুভাল হয়েছে। আমরা কিন্তু দেখেছি সম্ভবত পিরোজপুর বা ভোলা একজন ডিস্ট্রিক্ট জাজ একজন এমপি কে জামিন না দিয়ে তাকে জেলে পাঠানোর পরিপ্রেক্ষিতে 2 ঘন্টার ভিতর তাকে ওখান থেকে বদলি করা হয় এবং তাকে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের কাছে দায়িত্ব দিয়ে স্টেশন ত্যাগ করতে বলা হয়। তাহলে আমার আইন মন্ত্রণালয় থেকে ফাইলটা এত স্পিডে আপনার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে গেল, জিও কমিটির কাছে গেল, জিও কমিটি মিটিং বসাইলো এবং 2 ঘন্টার ভিতর আদেশ হয়ে গেল। তো এটা কিন্তু আসলে আক্ষরিক অর্থে এই যে জুডিশিয়ারি, এটা কিন্তু সেপারেশন কিন্তু হয় না। আমি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে আমি উদ্দেশ্য করে বলছি যে আপনি আক্ষরিক অর্থে 1/11 যে উদ্যোগটা নেওয়া হয়েছিল, আক্ষরিক অর্থে জুডিশিয়ারি সেপারেট বলতে যেটা বোঝায় সেটি আপনি সেপারেশন করবেন এবং করার উদ্যোগ নেবেন, কারণ এটা একটা বিপ্লবী সরকার, গণতান্ত্রিক সরকার, জনগণের কিন্তু আপনাদের কাছে চাপ অনেক বেশি, আশা অনেক বেশি। আরেকটি কথা বলে আমি শেষ করছি, মানে এই টার্নে আমি শেষ করছি, সেটা হচ্ছে আপনি দেখেন এখনকার যিনি উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা হাসান আরিফ, উনি কিন্তু তখন অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং ওই সময় 1/11 কিন্তু যুগান্তকারী 3টি আইন প্রণয়ন করেছিলেন। একটি হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কমিশন অর্ডিন্যান্স 2008, যে আইনের মাধ্যমে হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগের একটা প্রক্রিয়া তারা বের করবে এবং সেখানে 10 জনের একটা কমিটিও ঠিক করে দেওয়া হয়েছিল চিফ জাস্টিসের নেতৃত্বে, অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্টের বারের সভাপতি, আইন সচিব, দুইজন রুলিং পার্টির এমপি, দুইজন অপোজিশন এমপি, এইভাবে 10 জন একটা কমিটি করা হয়েছিল। এবং তখন বলা হয়েছিল যদি হাইকোর্টে 20 জন বিচারপতি যদি খালি থাকে, যদি বলা হয় 20 জনকে নিয়োগ করবে, তাহলে এই কমিটি একটা প্রক্রিয়ার মাধ্যমে আইদার প্রিলিমিনারি পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা, প্লাস তাদের কেসের যে সমস্ত রেফারেন্সগুলো আছে এইগুলো দেখে তারা ওই 20 জনের জায়গায় 40 জন বা 50 জনকে রিকমেন্ড করবে, সরকারের কাছে 50 জনের নাম পাঠাবে। এই 50 জনের ভিতর তখন সরকার বাহাদুর তারা 20 জন বা 25 জনকে সিলেকশন করবে, যদি তারা মনে করে যে তারা আওয়ামী লীগ ফ্যামিলি বা বিএনপি ফ্যামিলি বা জামাত ফ্যামিলি বা যে কোনো ফ্যামিলি বা যে সরকার ক্ষমতায় থাকে, তাহলে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু 95% কিন্তু ফেয়ার হয়ে যায়। তাহলে আমি কর্নেল হক এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাকে সিস্টেমটা ডেভেলপ করতে হবে। আপনি যদি দেখেন আরেকটি আইন করেছিল অ্যাটর্নি সার্ভিস 2008, এই যে আপনি দেখেন প্রতিটা সরকার পরিবর্তন হয়, এই যে আওয়ামী লীগ সরকার পরিবর্তন হয়ে গেছে, এখন অ্যাটর্নি জেনারেল পরিবর্তন হয়েছে, ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হচ্ছে, জেলায় জেলায় পিপি এপিপি নিয়োগ করা হচ্ছে, কিসের বেসিসে, কিসের ক্রাইটেরিয়াতে নিয়োগগুলো দেওয়া হচ্ছে? আমাদের কোটা বিরোধী যে আন্দোলনটা হলো, সেখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, তার মানে বৈষম্য সকল জায়গায়। আপনি বাংলাদেশের সরকারের পিয়ন চাকরি পেতে গেলেও কিন্তু আপনাকে একটা ভাইবা দেওয়া লাগে। সেখানে হাইকোর্টের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কোনো প্রক্রিয়ায় আপনার কোনো নিয়োগ প্রক্রিয়া নাই, কোনো ভাইবা নাই, প্রিলিমিনারি নাই, রিটার্ন পরীক্ষা নাই। ইভেন আপনার ওকালাতি প্র্যাকটিসে যে আপনাদের যে রেফারেন্সগুলো আছে সেগুলো কিন্তু নেওয়া হয় না। ওই ক্ষেত্রে তখন কিন্তু বলা হয়েছিল অ্যাটর্নি সার্ভিস 2008-এ বলা হয়েছিল যে অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল পর্যন্ত এটা নিয়োগটা হবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এবং তারা আমাদের ক্যাডার সার্ভিসের মতো তারা পদোন্নতি পেয়ে অ্যাটর্নি জেনারেল পর্যন্ত আসবে এবং সরকার বাহাদুর এদের ভিতর থেকে একজনকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ করবে। এরপরে দেখেন কন্টেম্পট অফ কোর্ট 1926, আমরা আদালতের এগেনস্টে কথা বলতে পারি না, কথায় কথায় আদালত অবমাননায়, কোন কথা বললে আদালত অবমাননা হবে? আপনি 100 বছর আগের আইন দিয়ে যদি আপনি আদালত অবমাননা যদি ডিফাইন করেন তাহলে কর্নেল হক, তাহলে তো আমাদের 100 বছর পিছিয়ে যেতে হবে। কন্টেম্পট অফ কোর্ট 1926, এটা কিন্তু ভারত সম্ভবত 70 না 71 সালে সংশোধন করেছে, পাকিস্তান সংশোধন করেছে 1973-তে, আমাদের কিন্তু এখনো সংশোধন করা হয় নাই। এটি 2008 সালেও কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল এবং তারা সংশোধন করেছিল কন্টেম্পট অফ কোর্ট 1926। এখন আপনি আসেন, আওয়ামী লীগ সরকার পাওয়ারে আসার পরে তিনটি আইনের কোনো আইনই কিন্তু পার্লামেন্টে অনুমোদন দেয় না এবং 1/11-এর সময় 126টি অর্ডিন্যান্স পাশ করা হয়েছিল। শেখ হাসিনা যে আইনগুলো তার পক্ষে গিয়েছে সেই আইনটাই পার্লামেন্টে পাশ করেছে, বাকিগুলো পার্লামেন্টে পাশ করে নাই, যার জন্য এই আইনগুলো ডিজলভ হয়ে গেছে। আমাদের পুলিশ রিফর্ম অর্ডিন্যান্স 2007, সেটাও কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল আইনটা পাশ করার জন্য, শেখ হাসিনা কিন্তু সে আইনটাও কিন্তু পাশ করে নাই, কারণ শেখ হাসিনা ক্ষমতায় আসার দরকার ছিল, সেনাবাহিনীকে ব্যবহার করেছিল, 1/11-এর মাধ্যমে উনি ক্ষমতায় এসেছিলেন। তারপরে উনি ভেবেছিলেন যে উনি আজীবন ক্ষমতায় থাকবেন, ওনার ছেলে মেয়ে নাতি নাতনি সবাই ক্ষমতা থাকবেন, এই কারণে উনি পুলিশকে রিফর্ম করেন নাই, জুডিশিয়ারিকে রিফর্ম করেন নাই। এই জন্য আপনি আজকে যেটা আলোচনা করলেন যে বিচার বিভাগ কেমন হওয়া উচিত, আমাদের অ্যাডভোকেট ওই যে মহসিন রশিদ যে কথাগুলো বললেন, these are the procedural law বা প্রসিজুরাল মিস্টেক, কিন্তু আমি মনে করি যে সবচাইতে বড় হলো সিস্টেম ডেভেলপ করা। আমি ডক্টর আসিফ নজরুলকে বলবো, আমি যে কথাগুলো বললাম আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার সরকার থাকতে আপনি এই রিফর্মগুলো অবশ্যই করে যাবেন। পরবর্তী রাজনৈতিক সরকার এসে এটা পার্লামেন্ট অনুমোদন দিক আর না দিক, বা জাতির কাছে এই সরকার ক্লিয়ার থাকবে যে এটি ছিল একটা গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার, বিপ্লবী সরকার। আমাদের পক্ষ থেকে আমাদের লিমিটেশনের ভিতর থেকে আমাদের যে কাজগুলো করার দরকার সে কাজগুলো আমরা করেছি। এই কারণে বিচার বিভাগ, পুলিশ এবং আমলাতন্ত্র, আমি মনে করি এই তিনটা সবচাইতে প্রায়োরিটি বেসিসে এই সরকারের উদ্যোগে নেওয়া উচিত। এবং আমাদের বাংলাদেশের যে সংবিধান, 17টা সংশোধনী আসার পরে এই সংবিধান আর সংবিধান নাই, এবং এই সংবিধানও সংশোধন করে একটা যুগোপযোগী সংবিধানও করা উচিত। কর্নেল হক, এই টার্নে আমার আপাতত এইটুকু পর্যন্ত বক্তব্য।